তো দেখছেন আর্জেন্টিনা মেসি উরুগুয়ের সাথে ফ্রি কিক করে, কিউবা কলম্বিয়া। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ছোট্ট কিন্তু ইম্পর্টেন্ট একটা ক্লাস নিব, সেটা হচ্ছে বিভিন্ন দেশের মুদ্রার নাম। এখানে মুদ্রার নাম মুখস্থ রাখার কিছু টেকনিক আছে, সেগুলো দেখাবো। এরপর যে মুদ্রাগুলো আমাদের পরীক্ষাগুলো বেশি আসে সেগুলো তুলে ধরবো। মুদ্রার নামের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মানে ডলার তো হচ্ছে সবচেয়ে নাম করা, আমেরিকান ডলার বলে কথা। তো এই ডলার কিন্তু শুধু আমেরিকার মুদ্রার নামই না, আরো অনেক দেশের মুদ্রার নাম কিন্তু আছে ডলার। সেগুলা কিভাবে আমরা মনে রাখবো দেখেন, গানি মাঝির জামাই এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল। এই মাঝির জামাই গেছে বিবিএ পড়তে, আর আমরা এখানে বসে বসে ক্লাস নিতেছি। দেখেন গানি বলতে হচ্ছে গায়ানা, হ্যাঁ, নি দিয়া হচ্ছে নিউজিল্যান্ড, মাঝি মার্কিন যুক্তরাষ্ট্র, জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে হচ্ছে আপনারা জানেন সবচেয়ে বেশি মুদ্রাস্ফীতির একটা কান্ট্রি। জামাই দেয়া হচ্ছে জ্যামাইকাও আছে। H S C Hong Kong, Singapore, Canada. H S C পাশ করে বিবিএ পড়তে, বিবিএ মানে কি Belize, Brunei, Antigua, Barbuda, B B A পড়তে অস্ট্রেলিয়া গেল। ঠিক, গানি মাঝির জামাই এইচএসসি পাশ করে বিবিএ পড়তে অস্ট্রেলিয়া গেল, এই শর্টকাটে মনে রাখলেই হবে। পাউন্ড যে দেশগুলোর মুদ্রার নাম, সিরিয়া সুমি লেবানন থেকে ইংল্যান্ডে পড়তে গেল। সিরিয়ায় সিরিয়া, সুতে সুদান, মিতে মিশর, সুমি। লেবানন লেবানন, ইংল্যান্ড। ইংল্যান্ডের মুদ্রা আরেকটা নাম হচ্ছে স্টার্লিং। পেসো নামে একটা মুদ্রা আছে, এটা ম্যাক্সিমাম হচ্ছে মানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের মধ্যে এই মুদ্রাটা। তা আমরা মনে রাখবো কি, যেহেতু ফুটবল দেশ, আর্জেন্টিনার মেসি উরুগুয়ের সাথে ফ্রি কিক করে। ফ্রি কিক বলছি, ফ্রি কিক না, মেসি বলছি, মেসি না। কিভাবে দেখেন, আর্জেন্টিনা আর্জেন্টিনা গেল, মেতে মেক্সিকো, চিতে চিলি, চিলি সবচেয়ে সরু দেশ, উরুগুয়ে গেল, মেক্সিকো মেসি উরুগুয়ের সাথে, যে উরুগুয়ে ফ্রি কিক করে, ফি দেওয়া হচ্ছে ফিলিপাইন, এশিয়ার একমাত্র দেশ যারা পেসো ব্যবহার করে। পেসো ব্যবহার করার কারণ এই দেশটা একটা সময় হচ্ছে স্প্যানিশদের আন্ডারে ছিল। কিউবা, কিতে কিউবা, কলম্বিয়া, ওকে। তো দেখছেন আর্জেন্টিনা মেসি উরুগুয়ের সাথে ফ্রি কিক করে, কিউবা, কলম্বিয়া। এবার দেখেন শিলিং যে দেশগুলো মুদ্রার নাম, তাকে সোমালিয়া থেকে উগান্ডা নেওয়া হলো। তাকে মানে হচ্ছে তানজানিয়া, আচ্ছা কেনিয়া, এটা আফ্রিকার দেশ বুঝেন তো সবগুলা এগুলা। আচ্ছা উগান্ডা বহু প্রকৃতি লেখো সোমালিয়া, তাকে সোমালিয়া থেকে উগান্ডা নেওয়া হলো শিলিং। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড ছাড়া সব দেশের মুদ্রার নামই হচ্ছে কি ক্রোনা। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর মধ্যে আসুডেফিন, আসুডেফিন মানে কি দেখেন ফিন, এই দেখেন আসুডেফিন, Finland, Denmark, Iceland, Sweden, Norway, এগুলো বা ফিডে আসুন যাই যেভাবে মনে রাখুন, হ্যাঁ এগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ধনী কান্ট্রি, শীত প্রধান কান্ট্রি ইত্যাদি। এই দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড ছাড়া বাকি সবগুলা দেশের মুদ্রার নামই হচ্ছে ক্রোনা। ফিনল্যান্ড দুই হাজার দুই সালে ইউরো মুদ্রা গ্রহণ করে। ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক তো বুঝেন ফ্রান্সের নাম থেকে আসছে, ঠিক না? বেসিক্যালি উত্তর আফ্রিকান কান্ট্রিগুলোর মধ্যে এগুলা, কারণ এই দেশগুলো বেসিক্যালি ফ্রান্সের আন্ডারে ছিল। আইএমএমবিবিএস তাই করুণা ও গ্যাবনকে S M C road saline খেতে বললাম, আল্লাহ জানে কি বলতেছে। I M Ivory Coast, African Republic O Monaco. M B B S Malagasy, Burundi, Benin O Switzerland. M B B S Koruna, Congo, Rwanda, Niger, Gabon, ভালো কথা। এসএমসি সেনেগাল মুন, আসলে দেশের নাম হচ্ছে সাদ নামে একটা দেশ, ওটাকে আমরা হচ্ছে ইংরেজিতে বলতেছি মুন, ক্যামেরুন। হ্যাঁ, এটা এত ইম্পর্টেন্ট না, তো মনে রাখবেন যে বেসিক্যালি এই দেশগুলো হচ্ছে ফ্রান্সের আন্ডারে ছিল, এই জন্য এখনো ওইখানে ফ্রাঙ্ক এবং ফরাসি ভাষাও কিন্তু ওইখানে চলে। এবার দেখেন দিনার, আজ তিসা ও লিবা কই ডিনার করবে, ডিনার মানে দিনার। আজ আলজেরিয়া, জর্ডিয়া, জর্ডান, আরব কান্ট্রিগুলো দেখছেন, দিনার আরব কান্ট্রিগুলোর মধ্যে। তিউনিশিয়া, সার্বিয়া দেখছেন, তিসা, লিবা, লিবিয়া, বাহরাইন, কুয়েত, ইরাক, এগুলো সব হচ্ছে দিনার। রিয়াল কোন দেশের মুদ্রার নাম? রিয়াল। ব্রাজিলের মুদ্রার নাম কিন্তু রিয়াল, তার মানে আবার ইসলামিক কান্ট্রি এরকম মনে করেন না। হ্যাঁ, এরকম পাইছিলাম যে আর্জেন্টিনা সৌদি আরবের খেলতে খেলার মধ্যে সে সৌদি আরব পালন সাপোর্ট করে, কারণ ইসলামিক কান্ট্রি, ওদিক দিয়ে আসরের নামাজ না পড়ে সে ফুটবল খেলা দেখতেছে। রিয়াল, ব্রাজিলের মুদ্রার নাম কিন্তু রিয়াল, ইরানের মুদ্রার নাম ভালো কথা, এদিকে কম্বোডিয়ার মুদ্রার নামও রিয়াল, দেখছেন? তার মানে ল্যাটিন আমেরিকা অঞ্চল, ল্যাটিন আমেরিকা নাম করে আমরা দক্ষিণ আমেরিকা অঞ্চলের মধ্যে হচ্ছে কম্বোডিয়া এবং ব্রাজিলের মুদ্রার নাম কিন্তু রিয়াল, এই জন্য একটু কালার করে দিছি। আর বাকিগুলো ইসলামিক কান্ট্রি, তো এগুলো আমাদের বুঝতে অসুবিধা হবে না। রুপি, নেপাল, ভারত তো বুঝে নেন, দেখেন ভারত, ভারতের পাশে কে? নেপাল, কোনো ভিসা লাগে না। পাকিস্তান, শ্রীলঙ্কা, ঠিক আছে, এগুলা সব হচ্ছে রুপি। মরিশাস, এটা একটু ব্যতিক্রম হয়ে গেল, ঠিক না? এই চারটা হচ্ছে রুপি, ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। রুফিয়া, এটা হচ্ছে মালদ্বীপ, একটু ভিন্ন, হ্যাঁ, রুপি, রুপিয়া বা রুফাইয়া বলে এটাকে। আর রুপিয়া ইন্দোনেশিয়া, দেখেন তিনটা, রুপি, রুফিয়া, রুপিয়া, তিনটা। চীনের অফিসিয়াল মুদ্রার নাম হচ্ছে রেনমিনবি, আর দেশটাতে ইউয়ানও প্রচলিত আছে। ওন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম হচ্ছে ওন, আর ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম। সবগুলো কিন্তু পার্থক্য দেখাই দিচ্ছি, ওন কোনটা, ইয়েন কোনটা, পরীক্ষায় আসলে কিন্তু সাবধানে অ্যান্সার করতে হবে। এবার দেখেন বর্তমানে ইউরো মুদ্রা ব্যবহারকারী দেশ হচ্ছে ছাব্বিশটি, সর্বশেষ দেশ হচ্ছে ক্রোয়েশিয়া। ইউরোপীয় ইউনিয়নভুক্ত বিশটি দেশ হচ্ছে ইউরো, আর ইউরোপীয় ইউনিয়ন বহির্ভূত ছয়টা দেশ হচ্ছে ইউরো মুদ্রা ব্যবহার করে। আর ইউরোপীয় ইউনিয়ন বহির্ভূত যে দেশগুলো এককভাবে ইউরো ব্যবহার করে এগুলো ইত্যাদি, এগুলো দরকার নেই। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের ছয়টা দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেনি, ইউরোপীয় ইউনিয়নের দেশ কিন্তু ছয়টা দেশ ইউরো মুদ্রা গ্রহণ করেনি। সেটা কি দেখেন, চেকিয়া, যেটাকে আমরা চেক প্রজাতন্ত্র বলতাম, চেকিয়া, Denmark, Hungary, Poland, Romania, Sweden. এবার দেখেন বিভিন্ন ব্যতিক্রমী মুদ্রা যেগুলো, দেখেন ব্যতিক্রমী মুদ্রাগুলোর মধ্যে আমরা এই কালার গুলো কিন্তু বেশি ফোকাস করবো। দেখেন উজবেকিস্তান ও কিরগিজস্তানের মুদ্রার নাম সোম, ভেনেজুয়েলার মুদ্রার নাম হচ্ছে বলিভার, দেখেন এটা কিন্তু বলিভিয়ার মুদ্রা নাম বলিভার।
তুরস্কের মুদ্রার নাম লিরা, আফগানিস্তানের মুদ্রার নাম আফগানি, যেহেতু এটা মান অনেক বাড়তেছে আফগানি। ইসরায়েলের মুদ্রার নাম হচ্ছে শেকেল, রাশিয়া বেলারুশের মুদ্রার নাম রুবল, ভিয়েতনামের মুদ্রার নাম ডং। পতাকা, পতাকা হচ্ছে ম্যাকাওর মুদ্রার নাম ম্যাকাও। ঘানার মুদ্রার নাম সিডি, বুঝছেন সিডি। আচ্ছা, দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম র্যান্ট, র্যান্ট। হাঙ্গেরির ফরিন্ট, ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। ভুটানে তো আমরা রুপি পাইছি, হ্যাঁ, আর এটা হচ্ছে কি গুলট্রাম। মোটামুটি এগুলোই হচ্ছে বিশ্বের যে আপনার প্রচলিত মুদ্রাগুলো। আমরা যে শর্টকাট টেকনিক গুলো দেখছি, শর্টকাট টেকনিক আর এই জিনিসটা মনে রাখলে হবে, মোটামুটি পরীক্ষায় এগুলো থেকে আসে আর কি, তো বাহির থেকে তেমন কিছু একটা আসবে না। ফেসবুকের একটা ডিজিটাল মুদ্রা আছে, এটা হচ্ছে লিব্রা কয়েন। ডলার নিয়ে একটা কথা দেখেন, ডলার হচ্ছে বিশ্বের সর্বাধিক প্রচলিত মুদ্রা। আঠারোশো সালে এটা সবুজ ব্যাকগ্রাউন্ডে ছাপানো হতো, এই জন্য এটাকে বলা হচ্ছে গ্রিন ব্যাক বলা হয়। উনিশশো চুয়াল্লিশ সালে চুয়াল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলনে ডলারকে আন্তর্জাতিক মুদ্রার মান দেওয়া। কালো টাকা বলতে বোঝা হচ্ছে যে টাকা ট্যাক্স দেওয়া হয়নি। এটা আবার দুই প্রকার, একটা হচ্ছে বৈধভাবে উপার্জিত আর অবৈধভাবে উপার্জিত। তো অবৈধভাবে যেটা উপার্জিত এটাকে বৈধ বলে কখনোই স্বীকৃতি দেওয়া হয় না, এটা হচ্ছে থিওরিক্যালি, বাস্তবে দিয়ে দেওয়া হয়। আর কালো টাকা রাখার স্বর্গরাজ্য বা ট্যাক্স না দেওয়ার টাকা স্বর্গরাজ্য হচ্ছে সুইজারল্যান্ড, সুইস ব্যাংক, কারণ হিসাব টিসাব ওগুলো কিছুই বলেন এরা। বিটকয়েন হচ্ছে একটা ওপেন সোর্স ক্রিপ্টো আচ্ছা ক্রিপ্টোগ্রাফি প্রোটোকলের মাধ্যমে এক ধরনের ডিজিটাল মুদ্রা। এটা লেনদেনের জন্য কোনো আন্তর্জাতিক নিয়ন্ত্রক সংস্থা বা ব্যাংক নাই। আর দেখেন সাতোশি নাকামোতো এই কিন্তু হচ্ছে বিটকয়েন প্রচলন করেন এইটা। তো আমরা ডলার সম্পর্কে এই তথ্যটা আর কালো টাকা সম্পর্কে তথ্যগুলো জানা রাখবো। এরকম আরো অনেক ইম্পর্টেন্ট তথ্য আমরা আস্তে আস্তে পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।